প্রেগনেন্ট বা গর্ভবতী অবস্থাতে যে সমস্ত ব্লাড টেস্টগুলো হয়, সাধারণ ব্লাড টেস্টগুলো, তার রিপোর্ট যদি দেখা যায় তাহলে সেটা একজন নন প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রে যে রিপোর্ট পাওয়া যায় তার থেকে অনেকটা আলাদা হয়ে থাকে। একইভাবে যদি কোনো প্রেগনেন্ট মহিলার টোটাল ব্লাড কাউন্ট হয়ে থাকে তাহলে সেটা একজন নন প্রেগনেন্ট মহিলার যে ব্লাড কাউন্ট রিপোর্ট আসবে তার থেকে আলাদা হয়ে থাকে। আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা দেখা যায়, এই যে পার্থক্যটার কথা বললাম, শ্বেত রক্তকণিকার ক্ষেত্রে এই পার্থক্যটা বিশেষ করে দেখা যায়। আর এই যে শ্বেত রক্তকণিকার পার্থক্যটা, অর্থাৎ একজন প্রেগনেন্ট মহিলার শরীরে শ্বেত রক্তকণিকা যে বেশি পরিমাণে পাওয়া যায় সেটা সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে অনেকটাই দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো সেটা কেন হয়? এটার কারণ খুঁজতে গেলে আমাদেরকে একটুখানি ছোট্ট করে কয়েকটা আলোচনা করতে হবে। প্রথমত আমাদের শরীরে যে শ্বেত রক্তকণিকা থাকে, যেটাকে বা যার অন্য আরেকটা নাম হচ্ছে Leukocytes, এই Leukocytes 5 রকমের হয়: ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিলস আর লিম্ফোসাইট, মনোসাইট। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হলো আমাদের শরীরে রোগ জীবাণু প্রতিরোধ ব্যবস্থায় অংশগ্রহণ করা। দেখা গেছে এই শ্বেত রক্তকণিকার একটা বিশেষ প্রকার ওয়ার্কিং টেকনিক বা কাজ করার টেকনিক আছে। আমাদের শরীরে যদি কোনো রোগ জীবাণু প্রবেশ করে তাহলে সে সেটাকে গিলে ফেলে বা খেয়ে নেয়, তারপরে সেটাকে নিষ্ক্রিয় করে দেয় এবং প্রাকৃতিক নিয়মে একটা সময় আস্তে আস্তে সে নিজেকে নষ্ট করে দেয় এবং শরীর সেটাকে বার করে দেয়। গর্ভাবস্থায় যেহেতু গর্ভের ভেতরে ফিটাস বা ভ্রূণ বড় হচ্ছে, তার বৃদ্ধি বিকাশ চলছে এবং মায়ের শরীরে নানান রকম পরিবর্তন হচ্ছে, সেটাকে সাপোর্ট করার জন্য এবং সেটার কারণে মায়ের শরীরে রক্তকণিকার মধ্যে নানান রকম পরিবর্তন হতে দেখা যায়। শ্বেত রক্তকণিকার পরিমাণের পরিবর্তনটাও এই কারণগুলোর জন্যই হয়ে থাকে, অর্থাৎ ভ্রূণের বৃদ্ধি বিকাশকে সাপোর্ট করার জন্য এবং তার ফলে এই দুটোর জন্যেই এই পরিবর্তনটা হয়ে থাকে। গর্ভাবস্থায় দেখা যায় এই যে শ্বেত রক্তকণিকা বা বিশেষ করে নিউট্রোফিলস, তার যে নষ্ট হয়ে যাওয়ার প্রভাব বা নষ্ট হয়ে যাওয়ার সময় সেটা অনেকটা বিলম্বিত হয়। অর্থাৎ একজন নন প্রেগনেন্ট মহিলার শরীরে নিউট্রোফিলস যে সময় নষ্ট হয়ে যেত, প্রেগনেন্ট অবস্থাতে এটা অনেক দেরিতে গিয়ে নষ্ট হয়। জেনারেলি গর্ভাবস্থাতে প্রোটেকশন বা ইমিউনিটিটা একটু বাড়ানোর জন্য এবং ভ্রূণকে সাপোর্ট দেওয়ার জন্য এটা হয়ে থাকে। এটাকে ইমিউনোলজিক্যাল চেঞ্জেস বলা হয়ে থাকে। তার মানে সাধারণ অবস্থাতে আপনি Leukocytes বলুন বা লিউকোসাইটসের এক প্রকার নিউট্রোফিলস, এটা আপনি যতটাই পান না কেন গর্ভাবস্থাতে তার দেখবেন উচ্চ মাত্রাটা ছাড়িয়ে গেছে। সুতরাং আপনি যখন গর্ভাবস্থায় ব্লাড রিপোর্টটা করার পর আপনার ব্লাড কাউন্টের মাত্রাটা দেখবেন, তখন দেখবেন উচ্চ মাত্রাটা ছাড়িয়ে গেছে। কিন্তু ডান দিকের যে রেফারেন্স রেঞ্জটা, যেটাকে আপনি নর্মাল রেঞ্জ হিসেবে ধরছেন, সেটা একজন সাধারণ মহিলা বা নন প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রে প্রযোজ্য।
গর্ভাবস্থায় এই পরিবর্তন বা ইমিউনোলজিক্যাল এই যে চেঞ্জ, অর্থাৎ শ্বেত রক্তকণিকার মধ্যে যে পরিমাণের পার্থক্যটা হচ্ছে, এটা কিন্তু সাধারণ এবং স্বাভাবিকভাবেই হয়ে থাকে। তবে হ্যাঁ, এর সঙ্গে আরেকটা কথা আমি সংযোজন করতে চাইব। যদি ধরুন এই শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইটসের পরিমাণ বেড়ে গেল, তার সঙ্গে জেস্টেশনাল ডায়াবেটিস, প্রয়োজনের তুলনায় ওজন বেশি হ্রাস হয়ে যাওয়া, গায়ে র্যাশ, জ্বর থাকা, রক্তপাত থাকা, অনবরত নাক দিয়ে রক্ত পড়তে থাকা হতে থাকে, তার মানে এটা অন্য কোনো সমস্যার ইঙ্গিত দিচ্ছে। তখন কিন্তু শুধুমাত্র শ্বেত রক্তকণিকা বেড়ে গেছে এবং এটা সাধারণ বলে কিছু বলবো না, সেটা বললে হবে না। এই সমস্যাগুলো যদি থাকে তাহলে ডাক্তারকে আলাদা করে জানাতে অবশ্যই হবে। ডাক্তার তখন আরও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সমস্যাটা ধরার চেষ্টা করবে যে প্রবলেমটা কোথায় এবং চিকিৎসা করবেন।